হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। কয়েকদিন আগে যে শ্বশুরবাড়িতে গেলাম তখনকার ভিডিও এটা। আমরা যাইতেছিলাম আমার ভাগ্নেকে দেখতে। প্রতিবারই আমরা গেলে ও বাড়িতে আসে, কিন্তু এবার ও ছুটি পায় নাই, যে কারণে আসতে পারে নাই। আর বাড়িতে আসলে ওর মামার সাথে ওর দেখা করাই লাগবে, যে কারণে আমরা সবাই মিলে ওর সাথে দেখা করতে যাইতেছি। এই রাস্তাটা অনেক সুন্দর, আমি তো অনেক লং টাইম নিয়ে ভিডিও করছি। ও জানতো না যে আমরা যাব, ও পুরাই সারপ্রাইজড হয়ে গেছিল। আমরাও গেলাম আর ও দেখি ব্রেক টাইমে খেতে বের হয়েছে। দেন সবাই মিলে ওর মাদ্রাসার ভিতরে গেলাম। এই প্রথমবারের মতো কোনো হাফেজি মাদ্রাসার ভিতরে ঢুকলাম। যেহেতু ও যেতে পারে নাই তাই ওর জন্য আমরা কয়েক রকমের খাবার নিয়ে গেছিলাম, আর ওগুলা রাখার জন্য আমরা ভিতরে গেলাম। আর সেই সুযোগে একটু দেখাও হলো কেমন আসলে। তখন ব্রেক টাইম ছিল, তাই একটু এলোমেলো ছিল সবকিছু। ওদের সবসময় একটা নিয়ম নীতি মেনে চলতে হয়, টাইম মতো সবকিছু ওদের করা লাগে। এর আগে আরেকটা মাদ্রাসায় ছিল, সেখানে হেফজো পাশ করার পরে এখানে দিছে। এখানে এক বছরের মতো ও থাকবে, এক বছর পর আবার কিতাবখানায় দেয়া হবে। এই মাদ্রাসাটা অনেক বছর আগের, অনেক ভালো একটা মাদ্রাসার নাম করা। মাদ্রাসাটা অনেক সুন্দর, কিছুটা গ্রামের বাড়ির মতো আমার কাছে লাগছিল। অনেকেই মনে করে যে মাদ্রাসায় পড়া ইজি, খরচ কম, বেশি প্যারা নাই, কিন্তু যার বাচ্চারা পড়ে তারাই বুঝে আসলে কতটা কষ্ট। আমি যতটুকু দেখছি মাদ্রাসায় পড়ানোর জন্য আসলে ভালোই একটা অ্যামাউন্ট খরচ হয়, বিশেষ করে যাদের বাচ্চারা হাফেজি পড়ে তারাই বুঝে। যাই হোক, ওর জন্য সবাই দোয়া করবেন যাতে ও একজন ভালো নাম করা হাফেজ হয়ে বের হইতে পারে। ওরে আমি বেশি একটা দেখাই নাই, কারণ ও অনেক লজ্জা পায় তাই। আর এই পুকুর ঘাটের এই জায়গায় বসার জায়গা আছে, এখানে বসে আমরা অনেকক্ষণ সবাই মিলে গল্প করছিলাম। আর এইখানে একটা পিচ্চি গোসল করার সময় মাছ ধরে আর সারে, ওইটা দেখার জন্যই ওরা ভিড় করছিল। এইদিকে টানা আঙুলি গজা এগুলা বিক্রি করতেছে। ছোটবেলা থেকেই আমরা এগুলা এই নামেই চিনি আর বলিও। অনেক আগে খাওয়া হয়েছিল, তাই হঠাৎ দেখে ইচ্ছা হলো খাওয়ার, তাই বাড়ির সবার জন্য নিয়ে গেলাম অনেকগুলা। গ্রামের হাট আর মেলা ছাড়া এগুলা বেশি একটা পাওয়া যায় না, দেখিও না। এইভাবেই অনেকটা টাইম সময় কাটালাম ভাগ্নের সাথে সবাই মিলে। দেন বাড়ি যাওয়ার সময় ওরে একা রেখে যাইতেছে, এই জন্য ওর মনটা অনেক খারাপ হয়ে গেছিল। যাওয়ার সময় দেখলাম এই পার্কটা, সন্ধ্যা হয়ে গেছিল প্রায়, তাই আর ভিতরে যাওয়া হয় নাই। হাঁটতে হাঁটতে সামনের দিকে যেয়ে দেখি ছোট ছোট অনেক লেবু বিক্রি করতেছে একটু কম টাকায়। ছোট হলেও লেবুগুলো অনেক ভালো ছিল আর ঘ্রাণও ছিল, আর একটু কম দাম হওয়াতে আমরা অনেকগুলা নিয়ে নিলাম। আর গরমে একটু লেবুর দরকার পড়ে বেশি।
তারপর
তারপর সবাই মিলে ঠান্ডা ঠান্ডা ড্রিঙ্কস খেয়ে নিলাম। এরপর আমরা সবাই হাঁটা শুরু করলাম, কারণ গাড়িটা একটু দূরেই ছিল। আসার সময় তো খুব ইজিলি আসছে, কিন্তু যাওয়ার সময় একটু দূরে যেয়ে গাড়িতে ওঠা লাগবে, তাই আমরা সবাই মিলে হাঁটা শুরু করছিলাম।
এক
বাড়ির কাছাকাছি যেতে একদম রাত হয়ে গেছিল। বাড়ির কাছের বাজার থেকে বেলপুরি খেলাম, দেন ভাগ্নির জন্য আবার নিয়ে গেলাম। সস দেওয়া বেলপুরি এর কাছেই মনে হয় আমি প্রথম খাইছিলাম, খেতে ভালো ছিল।
খেতে।
আর এভাবেই দিনটা কেটেছিল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।